আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সকল নামাজের পরে বাছাই করা কোরআনুল করিম থেকে বিশেষ পাঁচটি দোয়া ও মুনাজাত। এই পাঁচটি দোয়া মুনাজাতে আপনি কিভাবে বলবেন, আসুন আমরা সে বিষয়ে জেনে নেই। চলুন তাহলে। প্রিয় দর্শক, প্রথমেই নামাজের পর পঠিতব্য সকল তাসবি তাহলিল দোয়া ওজিফা পাঠ করবেন। অতপর কবর জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরাটি এবং দরুদ শরীফ কয়েকবার পাঠ করবেন। অতপর আল্লাহুম্মা আমিন বলে সিনা বরাবর দুই হাত তুলে মোনাজাত করবেন। মোনাজাতে দুই হাত তুলে দোয়া করা সুন্নত। প্রথম মুনাজাত। এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, আপনার সকল গুনাহ মাফ হবে। দুই, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তিন, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, অর্থাৎ সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। মুনাজাতটি হচ্ছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মুনাজাতের বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মুনাজাতের অর্থ অর্থ হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রিয় দর্শক, এই মুনাজাতটি হচ্ছে সূরা আরাফের তেইশ নম্বর আয়াত। আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতের নিষিদ্ধ ফল খাওয়ার অপরাধ মার্জনার জন্য আল্লাহর পক্ষ থেকে এ প্রার্থনা শিখে নিয়ে এর দ্বারা মোনাজাত করে ক্ষমা প্রাপ্ত হন। সুবহানাল্লাহ। দ্বিতীয় মুনাজাত। এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, দুনিয়াতে কল্যাণ পাবেন। দুই, আখেরাতেও কল্যাণ পাবেন। তিন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। মুনাজাতটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মুনাজাতটির বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আল্লাহ, দুনিয়া ও আখিরাতে আমাদেরকে কল্যাণ দাও আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। সূরা আল বাকারা দুইশো এক নম্বর আয়াত। প্রিয় দর্শক, ইহা একটি পরিপূর্ণ দোয়া। ইহকাল ও পরকাল উভয় জগতের কল্যাণের জন্য দোয়া করায় আল্লাহ রব্বুল আলামিন এর প্রশংসা করেছেন। সূরা বাকারার এ আয়াতের মাধ্যমে বেশি বেশি দোয়া করলে, মুনাজাত করলে ইহকাল এবং পরকালে কল্যাণ লাভ হবে। সুবহানাল্লাহ। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অধিকাংশ দোয়া ছিল, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ইহকালে কল্যাণ দান করুন ও পরকালেও কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরাও এই দোয়াটি নামাজের পরে মুনাজাতে বেশি বেশি করে করব ইনশাআল্লাহ। তৃতীয় মুনাজাত, এ মুনাজাতেও তিনটি উপকার পাবেন। এক, আপনার তওবা কবুল হবে। দুই, আপনার সকল দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। আপনার মনের আশা, মনের ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তিন, আপনার সকল কাজ সহজ হবে, অর্থাৎ যেই কাজগুলো আপনার কঠিন মনে হয় সেই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। মুনাজাতটি হচ্ছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাংলা উচ্চারণ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরা বাকারার দুইশত সাতাশ নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ, আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। প্রিয় দর্শক, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবাঘর নির্মাণকালে এ দোয়াটি পাঠ করেছিলেন এবং আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। চতুর্থ মুনাজাত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, সন্তান না হলে সন্তান হবে, অর্থাৎ আপনার অনেক বয়স হয়েছে, এখন সন্তান ধারণের উপযুক্ততা নেই। এই দোয়াটি যদি আপনি আমল করেন, আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে সন্তান দান করবেন। দুই, সন্তান হলে যোগ্য সন্তান হবে। তিন, নেককার ও আমলি সন্তান হবে। প্রিয় দর্শক, আসুন সেই মোনাজাতটি কি আমরা জেনে নেই।
মুনাজাতটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, ছোট্ট একটি দোয়া। বাংলা উচ্চারণ রব্বি হাবলি মিনাস সলিহিন, অর্থ হে আল্লাহ, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দাও। সূরা সাফফাত একশো নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটির মাধ্যমে নবীরা আল্লাহর কাছে নেক সন্তান চেয়েছিলেন। এটি সৈয়দেনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া, যখন তিনি নিজ জন্মভূমি থেকে হিজরত করেছিলেন। আল্লাহ তাআলা তার এ দোয়া কবুল করেছিলেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পুত্র সন্তান হিসাবে দান করেছিলেন। সুবহানাল্লাহ। পঞ্চম মুনাজাত। এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, মা বাবার গুনাহ মাফ হবে। আপনার মা বাবা যদি জীবিত থাকে, মা বাবা যদি মৃত্যুবরণ করে, তবুও আল্লাহ রব্বুল আলামিন মা বাবার গুনাহ মাফ করবেন। দুই, মা বাবার কবরের আযাব মাফ করবেন। তিন, আল্লাহ রব্বুল আলামিন মা বাবাকে কবরে লালন পালন করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মা বাবার জন্য দোয়া করতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন এভাবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাংলা উচ্চারণ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অর্থ হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি অর্থাৎ আমাদের পিতামাতার প্রতি রহম করো, যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে ছোটোকালে লালন পালন করেছেন। সূরা বানী ইসরাইলের চব্বিশ নম্বর আয়াত এটি। প্রিয় দর্শক শ্রোতা, এ মুনাজাতগুলো বলার পর আপনার সকল আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফের দোয়া, কবরবাসীর জন্য দোয়া, সন্তান সন্ততি, পরিবার পরিজন ইত্যাদির জন্য খালেস নিয়াতে দোয়া করে সর্বশেষ এই দোয়ার মাধ্যমে মোনাজাতটি শেষ করবেন। দোয়াটি হলো সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমিন। বাংলা উচ্চারণ সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমিন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।